শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো ফুল গাছ লাগাতে কার না ভালো লাগে? তো আমারই তেমন ইচ্ছা হলো যে আমি একটু ফুল গাছ লাগাবো। আমি আমার বরমশাইকে বললাম যে আমাকে একটু ফুল গাছ এনে দাও না। বলতে যা দেরি, ও সঙ্গে সঙ্গে বাজার থেকে আমাকে কতগুলো গাঁদা গাছের চারা এনে দিল। তো আমি সেগুলোকে নিয়ে ছাদে চলে আসলাম। ছাদে নিয়ে এসে ওগুলোকে এবার দেখো মাটি খুঁড়ে ওগুলোকে সুন্দর করে বসিয়ে নিলাম টবের মধ্যে। তো এবার গাছের টবগুলোকে নিয়ে এক সাইডে রেখে দিলাম। তো গাছে ফুল ফুটবে, একটু দেরি হবে, ফুল ফুটলে অবশ্যই আমি দেখাবো। তো গাছগুলো লাগানো হয়ে গেছে। এবার গাছে কিছুটা জল দিয়ে নেব। তো আমি গাছ লাগাচ্ছিলাম আর আমার ছেলে ঘুরে ঘুরে দেখছিল যে মা কিভাবে গাছ লাগায়। তো দেখো আমার সবকটা টবে জল দেওয়া হয়ে গেছে। তো আমার গাছ লাগানো কমপ্লিট।
এই নে,
না।
সোনাকে রেডি করে দিয়েছি। জুতো পরো, তুমি জুতো পরো, পরীক্ষা দিতে যাচ্ছে।
বল, আজকে কি পরীক্ষা? আজকে ইতিহাস পরীক্ষা।
আজকে কি পরীক্ষা?
ইতিহাস।
ইতিহাস। জুতো একা একা পরে নিল। নাও টুপিটা পরো, এটা দাও আমার কাছে। দেখে আমার দিকে তাকাও। ঠিক আছে, চলো চলো চলো, ঠাকুর নমো করবে। ও পরীক্ষা দিতে যাওয়ার সময় ঠাকুর নমো করে যায়। এই নাও
রুমাল নিতে, রুমাল, রুমাল লাগবে না।
টাটা
টাটা।
টাটা।
আচ্ছা।
এখন আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। কোথায় যাচ্ছি তো তোমরা দেখতে থাকো। আমি যাচ্ছি, আর এই যে ও যাচ্ছে। তো আমি এখন বাইকে উঠবো, বাইকে উঠে তারপর যাব। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। তো আমরা যাচ্ছি এখন বাইকে তেল ভরতে। দেখতে থাকো।
বলো বলো,
আমরা হঠাৎ করে প্ল্যান করলাম একটু বেরোবো, তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পারবে।
তখন কিছু বলো।
তুমি কিছু বলো।
চলো দেখা যাক কোথায় যাই।
চলো দেখা যাক, তোমরাও চলো আমাদের সঙ্গে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
ফুলকপি চাষ দেখো, ফুলকপি, ফুলকপি দেখো, ফুলকপি এখন।
পৃথিবীটা স্বপ্নের চেয়ে যায়, তবে কেমন হতো তুমি বলো তো।
দেখো গাইস, এখানে খালি ক্ষেত আর ক্ষেত। কিছু কিছু জায়গায় ক্ষেতের উপরে বাড়ি ঘরদোরও হয়ে গেছে। কত পাখি দেখো, এখানে অনেক ক্ষেত ছিল যেগুলো বাড়ি হয়ে গেছে অনেক। এটা কবরস্থান, এটা কবরস্থান, বিরাট বড় জায়গা নিয়ে কবরস্থানটা। উফ, কি সুন্দর দৃশ্য, সূর্যটা অস্ত যাচ্ছে আর এদিকে মাঠ আর জঙ্গল। তোমরা যদি এরকম প্রাকৃতিক হাওয়া অনুভব করতে চাও, তোমরা এরকম বাইক নিয়ে বেরিয়ে পড়তে পারো।
হ্যাঁ,
তুমি বললা ক্ষেত দেখাবা, তাও তুমি ক্ষেত দেখালে না, কোথায় তুমি রাস্তায় নিয়ে আসলে?
ক্ষেত দেখো, সেটা
হ্যাঁ, তুমি তো বললে চলো বেড়াই ক্ষেত দেখাবো, তা আমি তো ক্ষেতের জন্যই বেরালাম যে একটু ক্ষেত দেখবো। কোথায় তোমার ক্ষেত? এখানে তো শুধু বাড়ি আর বাড়ি,
ক্ষেতের মাঝখানে যদি বাড়ি করে দেয় তো আমার দোষ কোথায়?
শুধু চারিদিকে দেখো গাইস বাড়ি আর বাড়ি, কোথায় ক্ষেত? নাও শুধু প্রাকৃতিক হাওয়া খেয়ে ঘুরে বেড়াও।
ট্যাঙ্কিটা দেখো গাইস, সত্যি করে দুটো ট্যাঙ্কি একসাথে করেছে।
ও মাই গড, এটা একটা মসজিদ, এটা একটা মসজিদ, খুব বড় মসজিদ।
তো কিছু কথা বলি আমাদের চ্যানেলের ব্যাপারে, এই ভ্লগ আউটের ব্যাপারে।
ফোন করে দিয়ে দাঁড়িয়ে কথা বলো, আমি করে দিচ্ছি।
কেন হ্যাঁ, ভ্লগ আউটের ব্যাপারে কোনো কথা বলি। তো কথা হচ্ছে আমি এখন থেকে সময় দিতে পারছি না, কারণ হচ্ছে কি অনেকদিন মার্কেটিং ভিডিও আসছে না, তোমরা দেখতেই পাচ্ছ। তো মার্কেটিং ভিডিও করতে গেলে প্রচুর সময় লাগে, আর ভাইয়েরও সময় হচ্ছে না, হয় ভাইয়ের সময় হয় তো আমার হয় না, আমার হলে ভাইয়ের হয় না, অনেক সমস্যার জন্যে। ওই জন্য ভাবছি ডেলি ভ্লগ যেটা আছে ওটা চালু করব। তো ডেলি ভ্লগের দেখি যেগুলো আমাদের মানে সারাদিনে যেগুলো ঘটে যায় আমাদের সাথে সেগুলোই শেয়ার করব, সেগুলো স্মৃতি হিসাবে থাকবে আমাদের ইউটিউবে। তো পরবর্তীকালে আমাদের ছেলে, তার ছেলে, তার ছেলে তারা দেখতে পারবে, তার জন্য আমাদের এই ভিডিওগুলো করা। তো সেই সময় তোমাদেরকে সময়টাও দিনটাও বলে দেবো, যাতে আমাদের সেই দিনটা আমরা পরবর্তীকালে দেখতে পাই যে এই দিনে আমরা এইগুলো করেছিলাম, সেজন্য ভিডিওগুলো করছি। তো তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে। আর আজকে থেকে আমি আসবো, আমিও আসবো চ্যানেলে। তো আমার ওয়াইফ আসবে, এই যে আমার ওয়াইফ রাখি, ঠিক আছে, তো আসবে, ও ভিডিও করবে। হ্যাঁ, তো দেখা যাক, চলো এরকম কি তোমরা পছন্দ করো আমাদের।
তোমরা সবাই পাশে থেকো, ভালোবাসা দিও, আর আমাদের সঙ্গে অবশ্যই থেকো।
হ্যাঁ তুলে দিলাম আমার হাতে ক্যামেরাটা, ও এখন নিয়ে কি করবে জানি না আমি। না,
আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্ট অবশ্যই পড়বো, রিপ্লাই দেওয়ারও চেষ্টা করব, আর ভালোবাসা তো অবশ্যই দেবে।
আমাদের পাশে থাকো। এই যেমন মার্কেটিং ভিডিওতে আমাদেরকে খুব সাপোর্ট করেছিলে তোমরা, সেইভাবে আমাদের ব্লগগুলোও দেখো। আমরা যেখানে যাই, যা ডেলি অ্যাক্টিভিটি করি সেগুলোই তোমাদেরকে তুলে ধরবো, তো সেগুলোই দেখো তোমরা, ভালো লাগবে আশা করি।
তো চলো, দেখতে কিন্তু দারুণ লাগছে, তোমরাও দেখো সূর্যটা অস্ত যাচ্ছে ঠিক সেই সময়, খুব সুন্দর লাগছে। আর তার মধ্যে এরকম ফাঁকা মাঠ।
না, কিছু সিনেমাটিক শুট তুলে দিচ্ছে তোমাকে। হয়ে গেল,
হ্যাঁ, ঘোরা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি বাড়ির পথে। বাড়ি গিয়ে বিকালে আবার একটু ফুচকা খেতে যাবো, ওটাও তোমাদেরকে দেখাবো।
শুধু ফুচকা খেতে যাবো?
হ্যাঁ, ঘুরলাম একটু, না খেলে হয়, এখানে তো দোকানপাট নেই, তো বাড়ি গিয়ে ফুচকা খাবো। তো আমি আর মা মিলে যাবো হচ্ছে বাড়ি গিয়ে ফুচকা খেতে। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। অনেক ঘুরলাম, রিলস করলাম, দেখতে পারবে তোমরা। ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগবে না? যখন এসেছিলাম তখন তো রোদ্দুর ছিল, এখন তো আস্তে আস্তে রোদ্দুর ডুবে যাচ্ছে, এবার ঠান্ডা লাগছে,
রোদ্দুর ডুবে যাচ্ছে। ও মাই গড, কি কথা।
সূর্য ডুবে যাচ্ছে, রোদ্দুর ডুবে যাচ্ছে।
ঠিক আছে, এখনকার মতো রাখছি, পরে আবার দেখা হবে।
তুই?
তো আমরা আমরা ফুচকা খেতে যাচ্ছি। এখন ফুচকা খেতে যাচ্ছি।
তুই ফুচকা খেতে যাবি?
হ্যাঁ।
তাই?
হুম।
চল দেখি তাহলে ফুচকা খেতে। দাঁড়া, গেটটাকে দিয়ে নি। যাচ্ছে মা, খুশ আর আমি যাচ্ছি, হচ্ছে আমি। দাও তো।
আমাকে 10 টাকা ফুচকা দাও তো, তার টক ঝাল আলু দিয়ে।
টক ঝাল আলু দিয়ে ফুচকা খাবি?
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ।
হুম।
হুম হুম।
ওই
কেমন?
ভালো।
ভালো।